আলু দিয়ে গরুর মাংস রান্নার জন্য এখানে গরুর মাংস নিয়েছি 1.5 কেজি আলু নিয়েছি, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো 2 চা চামচ করে নিয়েছি, লবণ টেস্ট অনুযায়ী, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা নিয়েছি। প্রথমে চুলায় একটা পাতিলে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নেব। পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ, তো পরিমাণটা আগেই বলেছি। এরপর দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। তো এখান থেকে কিছুটা পানি বের হয়েছে, এটা দিয়ে 25 থেকে 30 মিনিট ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরও 3-4 মিনিটের মতো মাংস আর আলুকে কষিয়ে এরপর পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি দিয়ে কমপক্ষে হাই হিটে 30 মিনিট জাল করব। এরপর লো হিটে 1 ঘন্টার জন্য রেখে দেব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার গরুর মাংস রান্না। আশা করছি ভালো লেগেছে।